আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ আমি তোমার প্রেমের বিকারি সবাই একটু জুড়ে সবাই একটু জুড়ে আমি তোমার প্রেমের ভিখারী রসুল্লাহ আমি তোমার প্রেমের বিকারি হিজা দিদার দেখাও দন্য করো মোরে দন্য করো মোরে গো রাসুল দন্য পর মোরে হেজা বুটাও দিদার দেখাও দন্য করো মোরে দন্য করো মোরে গো রাসুল দন্য কর মোরে তোমার দিদার বিহনে কোন আর যে বচনায়া রাসুল আল্লাহ তোমার দিদার বিহনে अम्मी तुमार प्रेमर बिकारी अमी तुमार प्रेम रिखारी रसो लल्ला अम्मी तुमार प्रेमर भिखारी यार सोलल्ला यहाल्ला अमी तुमार प्रेमर बिकारी